তো চলুন আমার সাধারণ দিনের কিছু সাধারণ ঘটনাই আপনাদের সাথে শেয়ার করি। দিনটা ছিল শুক্রবার। ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে ওর বাবার সাথে আমি চলে গেছিলাম মাছ আনতে। তবে দূরের মাছের বাজারে মাছ পছন্দ না হওয়ায় কাছের বাজার থেকে মাছ এনে সেটা আমি দিদিকে কাটতে দিয়ে দিলাম। ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে মা বলছে, আমার আইব্রোটা শেপ করে দাও, আমাকে একটু বেরোতে হবে। তাই আমিও নাচতে নাচতে আইব্রোটা শেপ করতে বসে পড়লাম, কারণ আমার এগুলো খুবই পছন্দের কাজ। তারপরে টমেটো না থাকায় ঘরে বাবার কাছ থেকে টাকা নিয়ে আমি কিছু সবজি এবং টমেটো দুই কিনতে গেছিলাম। তো এখানে সেরকম ভালো কোনো সবজি ছিল না, টমেটো আর কিছু টুকিটাকি কিছু সবজি আমি নিয়েছিলাম। আর বেগুন আমি অনেকবার ভাবলাম নেবো কি নেবো না, ভাবতে ভাবতে আমি বেগুন শেষমেশ নিয়েই নিলাম। তবে বেগুনটা না নিলেই মনে হয় ভালো হতো, কারণ ঘরে এসেই দেখছি গাছ ভর্তি সাদা সাদা বেগুনে ভরে রয়েছে। এই বেগুনগুলো খুবই সুন্দর দেখতে, খেতে খুব মায়া লাগে। ঘরের মধ্যে ঢুকে দেখুন আমি কেমন ম্যাজিক করে ঘরটা পরিষ্কার করে নিলাম। আর এই খেলনাগুলো তৃষানের খেলনা। আমাকে এখন ওষুধ খেতে হবে। সকালের ওষুধটা খালি পেটে খাওয়ার কথা, খেতে খেতে আমার 9:45 বেজেই গেল। তাড়াতাড়ি ওষুধটা খেয়ে আমি খাবার খেয়ে নেব, আর তারপর আমাকে এখন পড়তে বসতে হবে, সামনে পরীক্ষা আছে।